নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক দেবজ্যোতি ভট্টাচার্যর লেখা গল্প এক পয়সার গাছ। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা যখন ছোট ছিলাম তখনও এক পয়সা পাওয়া যেত। হালকা চৌকো গড়নের এতটুকু পয়সা, তার একদিকে ইংরেজিতে এক লেখা আর উল্টো দিকে অশোক স্তম্ভের ছাপ্পা। গুপিসার দোকান তখন সবে হয়েছে, তাকে আমরা বলতাম নতুন দোকান। সেখানে এক পয়সায় দুটো টিকটিকি লজেন্স পাওয়া যেত, অথবা একটা জানোয়ার বিস্কুট, হাতি ঘোড়া বাঘ ভল্লুক চেহারার এইটুকুটুকু বিস্কুট, খেতে দারুণ। তবে বাজারে অমিল না হলেও এই এক পয়সা আমাদের কাছে কিন্তু দুষ্প্রাপ্যই ছিল। মার হাত গলে সহজে পয়সা বেরোবে না। কচ্চির কাকামণি মাইথন থেকে এলে কিংবা বড়দার মাইনের দিন বিকেল বেলা একটা দুটো মিলে যেত। সেই দিনগুলোয় ভারী মজা, পাঁচ পয়সাও পেয়ে যেতাম কখনো সখনো। তবে সে অতিশয় ভাগ্যের ব্যাপার, তেমন ঘটনা সহজে আর ঘটত কই। দুঃখটা আমাদের ক্লাসের অনেক ছেলেরই ছিল, সেটা বাড়ত অঞ্জন বা কুণালদের দেখলে। ওরা বড়লোক মানুষ, রোজ চা রান্না করে টিফিন খরচ পায় বাড়ি থেকে, আমাদের পাত্তাই দিত না। আমাদের ক্লাসে মধু বলে এক ছোকরা ছিল, বয়সে আমাদের চেয়ে বেশ খানিকটা বড়, তার অনেক গুণ। ফি ক্লাসে দু বছর করে থাকে। আমাদের ক্লাসেও সেটা তার দ্বিতীয় বছর। সে বারুদ বানাতে পারত, সুতো বেঁধে ফড়িংয়ের ঝাঁক ওড়াতো। একবার তো আমাদের কাঁচা ডিম খেয়েও দেখিয়েছিল। কাউকে কাউকে আড়ালে এও জানিয়েছিল ওনাকে কাওড়া পাড়ার গোপাল কাওড়ার কাছে তন্ত্র সাধনা শিখছে, শিখে টিখে নিয়ে ভূত পুষবে আর মরা জ্যান্ত করার দোকান দেবে বড় হয়ে, ওতে নাকি অনেক পয়সা। এসব কারণে আমরা তাকে বেশ সমীহ করেই চলতাম। এমনকি ফার্স্ট সেকেন্ড বয়রা কিংবা অঞ্জন কুণালদের দলও তাকে বিশেষ খাটাতো না। সেটা ছিল মে মাসের শেষ, গ্রীষ্মের বন্ধের পর স্কুল সবে খুলেছে, হাফ ইয়ারলি পরীক্ষা আর হপ্তা দুয়েক বাকি। ক্লাসে হৈ হৈ করে রিভিশনের পড়া চলছে। এমন সময় একদিন মধু হঠাৎ স্কুলে এলো না। দিন তিনেক আগে আমার থেকে কঙ্গোর জঙ্গলে ভল্টুদা বইটা ধার নিয়ে গিয়েছে, আজ ফেরত দেবার কথা ছিল।
চিন্তা একটু হওয়ার কথাই বটে, কারণ বইটা ভালো দিক এবং গতকাল থেকে সেটার খোঁজ পড়েছে। আজ ফেরত নিয়ে না গেলে কপালে দুঃখ আছে। সেদিন টিফিনের সময় তেতলার ছাদের সিঁড়িতে গুছিয়ে বসে একা একা টিফিন খাচ্ছি, এমন সময় দেখি হাঁপাতে হাঁপাতে সিঁড়ি বেয়ে মধু উঠে আসছে। উস্কো খুস্কো চেহারা, জামা কাপড়ও তথই বচ, পায়ে দুটো রবারের চপ্পল। তাকে দেখে অবাক হয়ে বললাম, কিরে স্কুলে এলি না, বইটাও ফেরত দিলি না, তারপর এখন এভাবে এসে ঝুঁকছিস, নারায়ণবাবু দেখলে পরে। মধু ঠোঁটে আঙুল দিয়ে বলল, চুপ, তুই এখানে একা একা বসে টিফিন খাস জানি বলেই চুপি চুপি এখানে দেখা করতে এলাম। গেট দিয়ে এলে তো বেত খাবই, তাই পিছনের পাঁচিল টপকে ঢুকেছি। আসলে সাংঘাতিক একটা জিনিস পেয়েছি আজ, তোকে দেখাবার জন্য নিয়ে এলাম, এই দেখ। এই বলে হাতের মুঠো খুলে সে দেখালো একটা এক পয়সা। আমি বললাম, এ আবার সাংঘাতিক জিনিস কি রে, এ তো সব জায়গায় পাওয়া যায়। মধু ঠোঁট উল্টে বলল, সে তো সরকারি পয়সা, এ কিন্তু সে জিনিস নয়, একেবারে স্পেশাল বস্তু, আর পাবি না। বলতে বলতে আমার ক্রমশ খালি হয়ে আসা টিফিন কৌটোটার দিকে জুলজুল করে সে তাকাচ্ছিল বারবার। কৌটোটা বাড়িয়ে ধরতে দুটো রুটি আর এক থাবা কুমড়োর ছক্কা নিয়ে গপা গপ করে খেয়ে নিল। তারপর বোতলের জল খানিক খেয়ে খানিক মাথায় মুখে মেখে নিয়ে বলল, বাবা শান্তি হলো, যা ধকল গিয়েছে। আমি বললাম, ধকল আবার কিসে গেল? ওই যে পয়সাটা নিয়ে সকালে গোপাল কাওড়ার কাছে গিয়ে বসেছি কাকবিদ্যের লেসন নেওয়ার জন্য। কাকের চাল চলন দেখে ভাগ্য বলার বিদ্যে, সংস্কৃত মন্ত্র সব বেজায় কঠিন, দুলে দুলে তাই পড়ছি। এমন সময় দেখি ওর মা সাধন ভজনের ঘর থেকে এত এক পয়সা নিয়ে বেরোচ্ছেন। ওই ঘরে আবার আমাদের ঢোকা বারণ, কারণ সব সময় তালা দেওয়া থাকে। তা আজ দেখলাম ঠাকুরমা ঘর থেকে বেরিয়ে তালাটা লাগাতে ভুলে গিয়েছেন। গোপাল কাকাও খেয়াল করেননি সেটা। তককে তককে রইলাম। খানিক পরে গেটের বাইরে একটা লোক প্রণামী নিয়ে দেখা করতে আসতে কাকাও তো উঠে গিয়েছে বাইরে, আর আমিও রকেটের মতো এক ছুটে গিয়ে ঢুকেছি সাধন ভজনের ঘরে। ঢুকে দেখি, তুই বিশ্বাস করবি না মানু, ঘরের মাঝখানে একটা ইয়া বড় গাছ, আর তার পাতার ফাঁকে ফাঁকে শয়ে শয়ে এক পয়সা ধরে আছে। গাছটার একটা ভালো দেখে ডাল ভেঙে নিয়ে যখন পালাবো বলে ঠিক করেছি, তখন বাইরে থেকে আওয়াজ শুনে টের পেলাম গোপাল কাওড়া ফের বাড়ির ভেতর ঢুকছে। ফলে ডাল আর ভেঙে আনা গেল না বুঝলি। শুধু লাফ দিয়ে উঠে কোনো মতে এই একটা পয়সা ছিনে নিয়ে বের হয়ে এসে ভালো মানুষের মতো বই মুখে নিয়ে বসে রইলাম।
তারপর? তারপর আবার কি, এ তো আর দেশে পয়সা নয়, এ হলো পয়সা গাছের ফল। বাড়ি নিয়ে গিয়ে মাটিতে পুঁতে দেব, রোজ দুবেলা একটুখানি করে জল। তারপর কদিন পরেই ব্যাস, একবার ফল ধরতে শুরু করলে আমায় আর পায় কি। গাছ থেকে রোজ এক ঝুড়ি করে পয়সা ছিঁড়ে নিলেই হলো, যত চাইবো তত। আমি হাত বাড়িয়ে বললাম, পয়সাটা একবার ধরে দেখতে দিবি? অমনি তাড়াতাড়ি করে সে পয়সাটা পকেটে ভরে ফেলে বলল, দেবই না। দে না একবার। আমি মিনতি করে বললাম। আমার অবস্থা দেখে বুঝি একটু দয়া হলো মধুর। পয়সাটা ফের পকেট থেকে বের করে সেটার দিকে দেখতে দেখতে বলল, একটা জিনিস হতে পারে মানু, তাহলে শুধু হাতে নিয়ে দেখতে কেন, পয়সাটা তোকে একেবারে দিয়ে দিতেও পারি, নিবি? আমার মুখ দিয়ে কথা বেরোচ্ছিল না। বলে কি? কোনো মতে বললাম, তাই কি দিতে হবে? ও বলল, কিচ্ছু দিতে হবে না, শুধু একটা চুক্তি করতে হবে। ব্যাপার হলো আমাদের বাড়িটা একেবারে খোলা মাঠের মধ্যে, ঘেরা জমি তো আর নেই, গাছটা গজালে পরে গরু ছাগলে খেয়ে নিতে পারে। তারপর ধর গিয়ে ওতে পয়সা ধরলে তো আর কথাই নেই, চোরের পেটেই যাবে সব। তা তুই যদি রাজি থাকিস তাহলে পয়সাটা তোদের বাড়িতে নিয়ে গিয়ে পুঁতে দিতে পারিস। অনেক উঁচু দেওয়াল তো, কেউ কিচ্ছু করতে পারবে না। তবে শর্ত হলো তোকে তিনবার মা কালীর নামে প্রতিজ্ঞা করতে হবে যে গাছে যখন ফল ধরবে তখন তার অর্ধেক আমাকে দিবি। বল রাজি? রাজি মানে? আমি তো তখনই যাকে বলে এক পায়ে খাড়া। তখনই তিনবার মা কালীর নাম নিয়ে প্রতিজ্ঞা করে ফেললাম। তারপর পয়সাটার জন্য হাত বাড়াতেই ও সেটা সুরত করে সরিয়ে নিয়ে বলল, দাঁড়া দাঁড়া, এত ব্যস্ত কি, আর একটা কথা আছে। বললাম, আবার কি কথা? মানে ধর তোর বাড়িতে নিয়ে গিয়ে লাগাবার পর গাছটা আর গজালোই না, কিংবা বেরোনোর পরেও বড় হয়ে ফল ধরলো না, তখন? কঠিন প্রশ্ন, জবাব না দিয়ে চুপ করে রইলাম। এর উত্তর কি দেব? খানিক পর মধু নিজেই বলল, শোন, লাইব্রেরির বই নিতে গেলে কশন ডিপোজিট দিতে হয় না, এর জন্য তোকে সেরম কিছু একটু কশন ডিপোজিট জমা রাখতে হবে। গাছ নষ্ট হয়ে গেলে সেটা আর ফেরত পাবি না, আর ফল যদি ধরে তবে আমার ভাগের টাকা থেকে ও টাকাটা কেটে নিবি। ব্যাস হলো তো, বেশি চাই না, পাঁচ টাকা দিলেই হবে। পাঁচ টাকা কোথায় পাবো? পাবি পাবি, আমি দিব্য চক্ষে দেখতে পাচ্ছি তোর পকেটে দশ টাকার একটা নোট আছে। এর জন্য অবশ্য দিব্যচক্ষুর দরকার ছিল না, সাদা ইউনিফর্মের বুক পকেটে নোটটা দিব্যি বোঝা যাচ্ছিল। সেটা দু হাতে চেপে ধরে বললাম, ও তো ফাংশনের চাঁদার টাকা, আজ না দিলে অরুণবাবু। মধু হেসে বলল, তোর চাঁদা তো ধরেছে পাঁচ টাকা, বাকি রইল আরো পাঁচ, তাই না? ছেলেটা মহাধুরন্ধর, সব একেবারে হিসেব করে রেখেছে। নিজে তো পুয়ার ফান্ডের টাকায় পড়ে, স্কুলের মাইনেপত্র চাঁদা টাদা কিছুই দিতে হয় না। ভয় ভয় বললাম, কিন্তু বাকি টাকা বাড়িতে ফেরত না দিলে? মধু একটা দীর্ঘশ্বাস ফেলে উঠে দাঁড়িয়ে বলল, বেস্ট ফ্রেন্ড বলে প্রথমে তোকেই সুযোগটা দিয়েছিলাম, তবে তোর অসুবিধা হলে না হয় কুণালকে বলে দেখি, ওদের বাড়িটাও তো বেশ বড় সড়ো। আমি তাড়াতাড়ি উঠে ওর হাত ধরে আটকালাম, এমন সুযোগ ছাড়া যায় না। বিকেলে স্কুল থেকে ফেরার পথে কম্পাস দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে প্যান্টের পকেটে একটা ফুটো তৈরি করে নিয়েছিলাম। বাড়ি গিয়ে সেটা দেখিয়ে মাকে কৈফিয়ত দিলাম, পকেট গলে ফেরতের পাঁচ টাকা রাস্তায় পড়ে গিয়েছে। এ কায়দাটাও মধুই শিখিয়ে দিয়েছিল, ফলে মারটা একটু কমই পড়ল। তবে সে দুঘা মারে বিশেষ কিছু যায় আসেনি আমার, জামার বুক পকেটে পয়সা গাছের বীজটা ছিল যে। সন্ধ্যের মুখ মুখ খেলে টেলে যখন মাঠ থেকে ফিরছি তখন হঠাৎ খেয়াল হলো বীজটা পোঁতার কোনো নিয়মাবলী আছে কিনা সেটা তো জেনে নেওয়া হয়নি। বাড়িতে ঢুকতে অন্ধকার হয়ে গেলে কপালে আরো কিছু দুঃখ আছে সেটা নিশ্চিত জেনেও ছুটলাম মণ্ডল পাড়ায় মধুদের বাড়ির দিকে। কেন যে ও দুদিন ধরে মাঠে খেলতেও আসছে না, আগে কোনোদিনও এদিকটায় আসিনি আমি। মা বলেন পাড়াটা নাকি ভালো নয়। একজন বৃদ্ধ মানুষ দুটো বাছুরকে টানতে টানতে বাড়ি নিয়ে যাচ্ছিলেন। তাকে জিজ্ঞেস করতে দূর থেকে মাঠের ওপর দাঁড়িয়ে থাকা বাড়িটা দেখিয়ে দিয়ে চলে গেলেন। কাছে গিয়ে দেখি ইট বের করা একখানা ঘর আর বারান্দা, ওপরে সবজিতে ছোপ ধরা টালির চাল, চারপাশে খোলা মাঠ হা হা করছে। ঘরের ভেতর কোনো আলো জ্বলছিল না। সন্ধে হয়ে এসেছে, ভয় ভয় করছিল। মধু তো আবার তন্ত্রতন্ত্র শেখে, তবু সাহসে ভর করে দরজার কাছে এসে মৃদু গলায় ডাকলাম, মধু, মধু। অমনি অন্ধকারের ভেতর থেকে একটা কাঁপা কাঁপা খনখনে গলায় কে যেন বলল,
সে তো বাড়ি নেই বাবা, চৌপর ঘুরে ঘুরে কোত্থেকে টাকা জোগাড় করে এনে হরি ডাক্তারের বাড়ি গিয়েছে ওষুধ আনতে। ঘরে এসে বসো, এখনই এসে পড়বে।
আর ঘরে আসা, ওরকম ফাঁদ পেতে অন্ধকারের মধ্যে বাচ্চা ধরার গল্প আমার অনেক পড়া আছে। ঢুকবো আর অমনি হা হা করে হেসে উঠে দশ হাত লম্বা একটা হাড্ডিসার হাত বের করে, মধুটা তার মানে সত্যি সত্যি ভূত টুত। মুখ ঘুরিয়ে ছুটতে ছুটতে মাঠ পেরিয়ে পথে এসে উঠেছি, তখন দেখি হাতে একটা বড় শিশি নিয়ে মধু আসছে। আমাকে দেখে অবাক হয়ে বলল,
মানু, তুই এখানে?
ভয়ে ভয়ে অন্ধকার ঘরটার দিকে আঙুল দেখিয়ে বললাম, ওই ওই ঘরে।
প্রকাষ্ঠ হাসি হেসে বলল, ভিতরে ঢুকে পড়িসনি তো? তবে আর ভয় নেই। এখন বল কি করতে এসেছিস? এর দিন কয়েক পরে সে বছরের প্রথম বর্ষা এলো। মধু বলে দিয়েছিল বর্ষার একেবারে প্রথম দিনেই পুঁততে হবে পয়সা গাছের বীজ। তার বলে দেওয়া অন্যান্য কায়দা কানুন মেনে সে প্রথম দিনেই সবার চোখের আড়ালে হাতখানেক গভীর একটা গর্ত করে বীজটাকে পুঁতে দিলাম বাড়ির পাঁচিলের একেবারে ধারে কুয়োতলার চাতাল ঘেঁষে। মাথার উপর রইল ঝুপসি একটা নিম গাছ, তার পাতা বেয়ে কুড়কুড় করে জল পড়তে লাগলো আমাদের পয়সা গাছের বীজতলায়। তারপর প্রতীক্ষার পালা। প্রতিদিন কয়েকবার করে টহল দিতাম সেই জায়গাটাতে। গাছের অবশ্য দেখা নেই। ইতিমধ্যে স্কুলে পরীক্ষাও শুরু হয়ে গিয়েছে, কিন্তু তবুও মধুর দেখা নেই। শেষে অঙ্ক পরীক্ষার দিন শোনা গেল দুপুরবেলা সে নাকি স্কুলে এসেছিল, সঙ্গে একটা অচেনা লোক। মধুর মাথা ন্যাড়া করে দিয়েছে। বোচা নাক, কুচকুচে কালো রঙের সঙ্গে ন্যাড়া মাথায় নাকি ভীষণ মজার দেখাচ্ছিল। জল টল খেতে বেরিয়ে যারা ওকে হেডমাস্টার মশাইয়ের ঘরের সামনে দেখেছিল তারা সে কথা বলতে বলতে হেসেই আকুল। টিফিন টাইমে আমাদের দারোয়ান সুমেরু আহারিকে জিজ্ঞেস করে জানা গেল অচেনা লোকটি আসলে মধুর কেমন এক সম্পর্কে কাকা হন, শঙ্করপুরে মাছের ব্যবসা করেন। মধুর নাকি মা মারা গিয়েছেন। লোকটি তাই ওকে টিসি দিয়ে সঙ্গে করে নিয়ে চলে যাচ্ছেন। বাড়িটাও বেচে দিয়ে গেছেন নাকি একেবারে। এই ঘটনার পরদিন ভোরবেলা ঘুম থেকে উঠে পাঁচিলের ধারে টহল দিতে গিয়ে হঠাৎ খেয়াল হলো পয়সা গাছের বীজটা যেখানে পুঁতেছিলাম সেই জায়গায় ছোট্ট একটা গাছ বেরিয়েছে। বুকের ভেতর হৃৎপিণ্ডটা লাফ দিয়ে উঠল একবার, তবে কি সত্যি সত্যি? তারপর গাছটার যত্ন আত্তি দেখে কে, তাকে ঘিরে কাঠি পুঁতে বেড়া দেওয়া হলো। দিনে দশ বার গিয়ে দেখে আসি বাড়লো কতটুকু। মা অবশ্য খুশি হয়েছিলেন। একদিন শুনি কাকে যেন বলছেন, ছেলেটার গাছপালার দিকে একটু টান হয়ে হাঁপ ছেড়ে বেঁচেছি দিদি, নইলে আগে তো ওর জ্বালায় বাড়ির একটা গাছও গোটা থাকতে পেত না। মাস দেড়েক পরে কাকামণি ছুটিতে মাইথন থেকে বাড়ি এলেন। আমার পয়সা গাছ তখন হাতখানেক লম্বা হয়ে চারদিকে পাতা ছেড়েছে। চেনা কোনো জাতের পাতা নয়, ভারী সুন্দর গড়ন, একটু অন্যরকম। বাড়ি ঢুকেই কাকামণির চোখ গেছে গাছটার দিকে। বললেন,
কি গাছ এটা বৌদি, চিনতে পারছি না।
মা এবার এতদিন পর প্রথম ঠাহর করলেন গাছটাকে। তারপর বললেন, তাই তো, ঠিক বুঝতে পারছি না যে। আমি ভেতরের উত্তেজনা চেপে চুপচাপ দাঁড়িয়ে রইলাম শুধু। পৃথিবীতে এক আমি ঠিক ঠিক জানি ও কিসের গাছ, আর যে জানতো সে এখন শঙ্করপুর না কোন মুলুকে কে জানে। আর শুধু কয়েকটা বছরের ওয়াস্তা। মধু বলেছিল সাত আট বছরে ফল দেবে গাছটা।
তার মানে আমার স্কুল ছেড়ে কলেজ যেতে শুরু করার সময়। কত বড় হয়ে যাব তখন, হাতের নাগালে থোকা থোকা পয়সার গোছা ফলে থাকবে। যত্ন আত্মিতে গাছ বেড়ে চলল ফনফনিয়ে, আমিও বেড়ে চললাম সেই সঙ্গে, মাথায়, পড়ায়, বিদ্যায়, বুদ্ধিতে। এক সময় ঠাকুরমার ঝুলি আলমারির পিছনের তাকে ধুলো খেতে গেল, সামনে এলো চাঁদের পাহাড়, তিন দিনের কমিক্স, তারপর বাড়িতে টেলিভিশন এলো, ক্লাসের বিজ্ঞানের বইগুলো মোটা মোটা হয়ে উঠল। এমনি করেই আমি একদিন বড় হয়ে গেলাম। সবে কলেজে ঢুকেছি তখন। এই সময় একদিন ক্লাস করে বিকেল বেলা বাড়ি ঢুকতে মা বললেন, মানু, তোর গাছে ফল এসেছে রে। গাছটা ততদিনে আমার ভারী বন্ধু হয়ে গিয়েছে। এতদিন একসঙ্গে বেড়ে ওঠা তো। তাড়াতাড়ি করে তার কাছে গিয়ে মাথা উঁচু করে দেখলাম সবজিটি অন্ধকার পাতা ঘেরা ডালের মাঝে থোকা থোকা ফল। হালকা হাওয়া দিচ্ছিল, তার ছোঁয়ায় খুশি খুশি ভঙ্গিতে মাথা নাড়ছিল গাছটা। আমি তার সুন্দর উজ্জ্বল চামড়ায় হাত বুলিয়ে দিলাম একবার, তারপর তাকে দু হাতে জড়িয়ে ধরে কান পাতলাম তার কাণ্ডে। মনের ভুল কিনা জানি না, কিন্তু পরিষ্কার শুনতে পেলাম যেন তার ভেতরে তীর তীর করে বয়ে চলেছে রসের ধারা। চারপাশে মৃদু একটা সুগন্ধ ছড়িয়ে ভারী সুন্দর ভঙ্গি করে দাঁড়িয়ে রইল সে আমার হাত ছুঁয়ে। পরদিন দু একটা ফল পেড়ে নিয়ে গিয়ে কলেজের বটানির মাস্টার মশাইকে দেখাতে তিনি বললেন, এ হলো রিঠা ফল, বাজারে শুকনো ফল বিক্রি হয়, মেয়েরা সেদ্ধ করে মাথায় মাখে, শ্যাম্পুর কাজ দেয়, মিষ্টি গন্ধ ছাড়ে। এ এলাকায় এ গাছ তো সচরাচর হয় না, কাঁচা ফল কোথায় পেলে? বললাম, বাড়িতে একখানা গাছ হয়েছে, হয়তো মা কখনো কুয়োতলায় বসে চুলে রিঠা দিয়ে বীজটা ফেলে দিয়ে থাকবেন, তার থেকে গাছ হয়েছে। খুব সুন্দর দেখতে গাছটা স্যার। এক পয়সা হারিয়ে গিয়েছে আজ অনেক দিন হলো। টিকটিকি লজেন্স কিংবা জানোয়ার বিস্কুটের দিনও শেষ। গোপীসার দোকান উঠে গিয়েছে অনেক কাল আগেই। আমার বন্ধু মধু কোথায় আছে, কেমন আছে জানি না। আমার মাথায় এখন একটু একটু টাক পড়েছে, মুখে এত বড় দাড়ি, চোখে চশমাও আছে। আমাদের বাড়িটাও এখন একেবারে একলা হয়ে গিয়েছে। আমি, মা, বড়দি, মেজদি, কাকামণি সবাই তাকে একলা রেখে দূরে দূরে এখানে ওখানে অন্য সব বাড়িতে চলে এসেছি। সন্ধ্যের মুখে যখন আমাদের বুড়ো আর একলা বাড়িটা শুয়ে থাকে আধো অন্ধকারে, তখন তার পাশে দাঁড়িয়ে পাহারা দেয় তার অনেক কালের বন্ধু একটা বিরাট ঝুপসি গাছ।
কখনো ও বাড়িতে গেলে সবার চোখের আড়ালে আমি গাছটার নিচে গিয়ে তার গায়ে হাত দিয়ে যেই দাঁড়াই, অমনি পরিষ্কার দেখতে পাই ছোট্ট একটা ছেলে ভীষণ খুশি খুশি মুখ নিয়ে দাঁড়িয়ে আছে যেন। আকাশে ঝকঝকে সূর্য জ্বলছে, রান্নাঘর থেকে ভেসে আসছে মুসুর ডালে মায়ের ফোড়ন দেওয়ার গন্ধ, আর মাথার উপর হাওয়ায় তার সবুজ মাথা দোলাচ্ছে তার প্রিয় বন্ধু এক পয়সার গাছ। শুনছিলেন লেখক দেবজ্যোতি ভট্টাচার্যের লেখা গল্প এক পয়সার গাছ। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। তাহলে অপেক্ষা থাক পরবর্তী গল্পের জন্য।